কি গান ল্যাংটার গান না? ল্যাংটার গান কে বলছে? আছে ল্যাংটার গান কি গাবো? কি গাবো? হ্যাঁ, মদিনার গোলামি নাকি রাসুলের? রাসুলের সারা রাত একটা পালা গান, একটা ভাবের আড়াআড়ি, একটা ভাবের মারামারি, এটা হবে জানি। আর আপনারাও একটা ঘন্টির মধ্যে আমাদেরকে বেঁধে নেবেন, বেঁধে দিবেনও বটে। কারণ হচ্ছে প্রত্যেকটা দরবারেরই কিছু নিয়মাবলী থাকে, কিছু চাওয়া থাকে, কিছু পাওয়া থাকে। সেখান থেকেই কর্তার ইচ্ছা কীর্তন যেভাবে আদেশ করবেন গাওয়ার জন্য চেষ্টা করব। আজকে আমির বাউল বাবার দরবার থেকে যে রঙে যে ঢঙে বলেন, তো ছোট করে আমি আমার রাসুলের একটা শান রাখি আমার মনকে। কারণ আমার আল্লাহ পাক বলে যে কপালে সালো যদি কেউ তুলে ফেলো সেজদা দিতে দিতে, আর মুখে যদি কালেমা পড়ে ধ্বনিও উঠায় ফেলো, তারপর আমি আল্লাহ শুনিও না কবুলও করি না, কাজে আসবে না যদি না বলো এবং মানো মোহাম্মদুর রাসূল
কাজে আসবে না, না পরে তো পরে তো
মারছে।
সিরাজনগর হইতে আগত বাবলি সরকারের বন্দনা গানে সন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা পুরস্কার করলেন, ধন্যবাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সালাম রাখছি যিনি বন্ধনা গানে পাঁচশো টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করেছেন। রাসূলের একটি শান গেয়ে বসে যাই, তারপরে আর প্রতিপক্ষ শিল্পী তিনি দাঁড়াবেন, বন্ধনা গান শেষ করবেন, তারপরে কর্তা পক্ষ থেকে একটি পালা আসবে, চেষ্টা করবো সেগুলো গাওয়ার জন্য। ইয়া হাবিব, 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 ইয়া হাবিব। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে। দেখো ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
হায় আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
আরব দেশে কাবারি পাশে মানবের সেরা মানব এসেছে।
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে।
মায়া মিনার কোলে চন্দ্র তুলে পাখিরা সব ডালে ডালে গানে ধরেছে।
আমেনার কুলে চন্দ্র তুলে পাখিরা ডালে ডালে গান ধরেছে।
আরব দেশে কাবারি পাশে মানবের সেরা মানব এসেছে। মা আমিনার কুলে দেখো চন্দ্র তুলে পাখিরা সব ডালে ডালে সুর ধরেছে। হাবিব এসেছে, হুজুর এসেছে,
হাবিব এসেছে, হুজুর এসেছে,
হাবিব এসেছে বলে হুজুর এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
এই
রাসূলুল্লাহ।
বাবা রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
বালাগালুলাবি কামালিহি কাসাফাতি তু যাবে জামালিহি হাসিনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যে ভালোবেসেছে।
ধন্য হয়েছে ধন্য আমার রাসূলকে যে ভালোবাসে।
দোজখ হারাম আরাম আরাম জান্নাতে তারি নাম লিখেছে।
দোজখ হারাম আরাম আরাম জান্নাতে তার নাম লিখেছে।
ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যে ভালোবেসেছে। দেখো দোজখ হারাম আরাম আরাম জান্নাতে তার নাম লিখেছে। প্রেম হরষে প্রেম হরষে
প্রেম হরষে প্রেম হরষে
প্রেম হরষে প্রেম হরষে রাসূল হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
এ রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
বালাগালুলাবি কামালিহি কাসাফাতি তো যাবে জামালিহি হাসরাতু জামিও খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। নবীর কদমে লুটিয়ে চুমে নবীর প্রেমে যে মজেছে।
নবীজির কদমে লুটিয়ে চুমে নবীর প্রেমে যে মজেছে।
দোস্ত খোদা নবীজি আমার কাকা আবুল সরকার লিখেছে।
দোস্ত খোদা নবীজি আমার আবুল সরকার লিখেছে।
নবীর কদমে দেখো লুটিয়ে চুমে নবীকে যে ভালোবেসেছে। নবীর কদমে লুটিয়ে চুমে আমার নবীর প্রেমে যে মজেছে। দোস্ত খোদা নবীজি আমার কাকা আবুল সরকার লিখেছে। এলো হাদিস, এলো হাদিস,
এলো হাদিসে, এলো হাদিসে,
এলো হাদিসে, এলো হাদিসে রাসূল হাবিব হাবিব এসেছে, হুজুর এসেছে।
আয় আকাশের তারাগুলি, জান্নাতি তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে।
ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে,
হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
ওই আকাশে তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশে তারাগুলি ঝিলিমিলি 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 চলছে। ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে,
রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
ইয়া নবী, ইয়া হাবিব, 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 ইয়া হাবিব। রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, রাসূল হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হুজুর এসেছে, এসেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে, আল্লাহর হাবিব।
ইয়া রাসূলুল্লাহ।